জামালপুরে ভয়াবহ লোডশেডিং। দিনে রাতে এই লোডশেডিং এর কারণে বর্তমান জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এক ঘন্টা বিদ্যুৎ থাকলে প্রায় তিন ঘন্টা বিদ্যুৎ থাকে না। সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে রাতের লোডশেডিং। গ্রামের খেটে খাওয়া মানুষ সারাদিন মাঠে কাজের পর রাতে লোডশেডিং এর কারণে ঘুমাতে পারে না। এছাড়া ভয়াবহ লোডশেডিং এর কারণে শিশু ও বয়স্কদের মধ্যে দেখা দিচ্ছে ঠান্ডা ও ডায়রিয়া জনিত রোগ। জামালপুরে তত্ত্বাবধায়ক প্রকৌশলী পরিচালন ও সংরক্ষণ সার্কেল বিও বিক্রয় ও বিতরণ বিভাগের কর্মকর্তার সাথে বিদ্যুতের ভয়াবহ লোডশেডিং বিষয়ে একান্ত সৌজন্য সাক্ষাৎ করেন জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। এই সময় উপস্থিত ছিলেন জামালপুর জেলা শ্রমিক দলের সভাপতি ও ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ আব্দুস সোবহান, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক বাবুজীবন কৃষ্ণ বসাক।
শুরুটা হলো যখন হলো আমাদের করোনা মহামারী হলো, বৈশ্বিক অর্থনীতি একটু সংকটের মধ্যে পড়ে যায়। পরবর্তীতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কারণ আমরা জানি ম্যাক্সিমাম গ্যাসের জ্বালানিগুলো আসে রাশিয়া থেকে। এখন রাশিয়া যখন ইউক্রেনের সাথে যুদ্ধটা লেগে যায় তখন আপনার সারা বিশ্বেই জ্বালানি সংকট শুরু হয়। সেটার পরিপ্রেক্ষিতে বাংলাদেশেও মানে এটা একটা পড়ে। পরবর্তীতে এখন পর্যন্ত জ্বালানি যে আমাদের সংকটটা, সেই সংকটটা এখন আমরা কাটায় উঠতে পারিনি। আর বিগত সরকারের আমলেও কিছু ব্যর্থতা বলবো ছিল, সেটা আপনারাও জানেন যে ওই যে আমাদের যে পাওয়ার স্টেশনগুলো করা হয়েছে, আগে তো আমাদের নিশ্চিত করতে হবে যে পাওয়ার স্টেশনটা করলে যে কাঁচামাল, সেই কাঁচামালের যোগানটা আমার আছে কিনা। সেই কাঁচামালের যোগান ছাড়া আমি যদি খালি পাওয়ার স্টেশন করলাম কিন্তু কাঁচামাল নাই, তাহলে তো আমি চালাতে পারবো না। আমার পাঁচটা গাড়ি আছে কিন্তু তেল নাই, তাহলে কি আমার গাড়ি চলবে?
ঘটনা হলো সাবেক সাবেক যে গভর্নমেন্টগুলো তাদের দাবি কাজ করছে।
জামালপুর থেকে শাহ আলম, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।